H T M L জিনিসটা কি। H T M L আমরা সবাই এক্সাম দিই, ডেফিনেটলি সবাই এক্সাম দিই। তো এক্সামের সময় আমার সকল তথ্যগুলো আমি কোথায় রাখি? আমার মস্তিষ্কের মধ্যে রাখি, ঠিক আছে? তার মানে সকল ইনফরমেশন আমি কোথায় রাখতেছি? আমার মস্তিষ্ক, that is head. বা এই হেডটা বললে শুনতে খারাপ দেখায়, আমি যদি বলি ব্রেইন তাহলে একটু সুন্দর লাগে, ব্রেইন বা মস্তিষ্ক। তারপর পরীক্ষা সবকিছু কি করতে হয়? লিখতে হয়, তো এটাকে আমরা ধরলাম রাইট, দেন রাইট। তারপরে পরীক্ষাতে তো আমি সবকিছু লিখবো না, যতটুকু কোশ্চেনে চাবে ততটুকুটাকেই আমি কি করব, উপস্থাপন করব। সেটাকে কি বলা হয়? Question answering. Q A, Q for question, A for answering, question answering. Then আমি কি করব, একটা ভাষার মাধ্যমে সেটা উপস্থাপন করব। হয়তো বাংলা হইলে বাংলার জন্য বাংলা ভাষায় লিখবো, ইংলিশ হইলে ইংলিশের জন্য ইংলিশ ভাষায় লিখবো, আরবি হইলে আরবির জন্য আরবি ভাষায় লিখবো। তার মানে একটা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? ওকে, তো এই ব্রেইন বলতে, এই ব্রেইন বলতে মূলত ব্রেইনে আমি সকল তথ্য রাখতেছি। এই ব্রেইন বলতে ব্রেইনটা মস্তিষ্ক শরীরের কোথায় সবার উপরের অংশ অবস্থান করতেছে, সেজন্য এটাকে হাইপার বলবো। সহজ কথায় আমরা যে জায়গায় তথ্যগুলো রাখতেছি সেটাকে কি বলা হবে? হাইপার। ওকে, আর এই যে আমরা লিখতেছি এটাকে বলা হবে text, T E X T. আর এই কোশ্চেন অ্যান্সার পরীক্ষায় যতটুকু আমার কাছে কোশ্চেনে বলছে অ্যান্সার করতে, আমি ততটুকুই অ্যান্সার করাটাকে কি বলা হবে? মার্কআপ। আর যেই ভাষায় করতেছি সেটাকে কি বলা হবে? ল্যাঙ্গুয়েজ। পরীক্ষায় যতটুকু টিচার তোমার কাছে কোশ্চেন চাইছে তুমি ঠিক ততটুকু অ্যান্সার করাকে কি বলা হবে? মার্কআপ। ওকে, আর আহ, যেই ভাষায় তুমি করতেছো সেটাকে কি বলা হইতেছে? ল্যাঙ্গুয়েজ। তার মানে H T M L মানে কি? Hyper, H for hyper, H for hyper, T for text, then M for markup, L for language. H T M L মানে হচ্ছে hyper text markup language. Clear? কত ইজি দেখছো? আসলে ব্রেইনে আমি যে তথ্যটা স্টোর করতেছি সেটাকে যদি আমি কম্পিউটার সেন্সে বলি, সেটাকে আমি বলবো ডেটাবেস। সেটাকে কি বলবো?
ডেটাবেস অর্থাৎ তথ্য রাখার স্থানকেই মূলত কি বলা হয়? ডেটাবেস। তুমি যে সকল জায়গায় তোমার তথ্যগুলোকে সংরক্ষণ করে রাখো সেটাকে ডেটাবেস বলে। ডেটাবেসের অপর নাম হচ্ছে হাইপার। ডেটাবেসের অপর নাম কি? হাইপার। আর তুমি পরীক্ষার খাতায় যা কিছু লিখতেছো সেটাকে কি বলা হবে? টেক্সট। পরীক্ষার খাতায় কি করতেছো? টেক্সট। আর সেটাকে যদি কম্পিউটার সেন্সের কথা বলি সেটাকে বলা হবে কোয়েরি। সেটাকে কি বলা হবে? কোয়েরি। ওকে, এই টেক্সটটাকে মূলত কি বলা হবে? তোমার কোয়েরি বলা হবে। তার মানে তুমি তথ্যগুলোকে লিখতেছো, লিখাটাকে কি বলা হইতেছে? কোয়েরি। আর মার্কআপ মানে টিচার যতটুকু তোমার কাছে জানতে চাচ্ছে ততটুকু তুমি দেখাচ্ছ, এটাকে মূলত বলা হয় সিলেকশন। এটাকে কি বলা হয়? সিলেকশন বা নির্ধারণ করা। আর ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে কমিউনিকেশন। ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমি কি করি? কমিউনিকেশন করি, কমিউনিকেশন। তো তুমি মস্তিষ্কে যতটুকু তথ্য রাখতেছো সেটাকে বলা হচ্ছে হাইপার, সেটাকে বলা হচ্ছে ডেটাবেস, কারণ তথ্য যে জায়গায় থাকতেছে সেটাকে কি বলা হয়? ডেটাবেস। আর এই ডেটাবেসটাকে কি বলা হয়? হাইপার। আর এই ডেটাবেস থেকে তথ্যগুলোকে তুমি নিয়ে নিয়ে কি করতেছো? লিখতেছো। এই ডেটাবেস থেকে তুমি তথ্যগুলোকে কি করতেছো? নিয়ে নিয়ে লিখতেছো। এই ডেটাবেস থেকে তুমি তথ্যগুলোকে নিয়ে নিয়ে কি করতেছো? লিখতেছো, সেটাকে বলা হবে কোয়েরি। সেটাকে কি বলা হবে? কোয়েরি বলা হবে। দেন তুমি এটাকে কি করতেছো? যতটুকু টিচার চাচ্ছে ততটুকু তুমি সিলেক্ট করতেছো লেখার জন্য, সেটাকে কি হবে? মার্কআপ। আর তুমি যখন কমিউনিকেশন করতেছো, টিচারকে এটা ভাষার মাধ্যমে উপস্থাপন করতেছো, সেটাকে কি বলা হবে? কমিউনিকেশন বা ল্যাঙ্গুয়েজ। ওকে, তার মানে তোমার মস্তিষ্কে যা থাকতেছে সেটাকে কি বলা হবে? হাইপার। পরীক্ষায় সবকিছু তোমার লিখতে হবে, সেটাকে কি বলা হবে? টেক্সট। আর তুমি টিচার যতটুকু চাইছে ততটুকু অ্যান্সার করাকে বলা হবে মার্কআপ। আর তুমি সেটাকে যে ভাষায় উপস্থাপন করবে সেটাকে কি বলা হবে? ল্যাঙ্গুয়েজ। সহজ কথা, HTML মানে হচ্ছে হাইপার টেক্সট ল্যাঙ্গুয়েজ। এখন আমি যদি HTML এর কম্পিউটার ভার্সনের সংজ্ঞা দিই, সংজ্ঞাটা তোমার এরকম হবে। দেখো, খুবই ইজি জিনিস, কোনো কঠিন কিছু না, আমি তোমাদেরকে প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। সংজ্ঞাটা হচ্ছে এরকম: ডেটাবেইজে সংরক্ষিত তথ্য, ডেটা ফার্স্টে কি আছে? ব্রেইন। ব্রেইন মানে হচ্ছে হাইপার। হাইপারকে যদি আমরা বলি কি, ডেটাবেইজে, হাইপারকে কি বলা হয়? ডেটাবেস। ডেটাবেইজে কি থাকে? তথ্য থাকে। তার মানে আমরা কি লিখব? ডেটাবেইজে সংরক্ষিত তথ্য, ডেটাবেইজে সংরক্ষিত তথ্য যখন কোয়েরির মাধ্যমে কি করা হয়? সিলেক্ট করা হয় এবং কমিউনিকেশন করা হয়। কোয়েরির মাধ্যমে কি করা হয়? সিলেকশন দেন কমিউনিকেশন করা হয়, তাকেই কি বলা হয়? HTML বলা হয়। তো তার আগে যেহেতু এটা কোথায় করতেছি? ওয়েবে, তো আমরা ফার্স্টে লিখব ওয়েবে ডেটাবেইজে সংরক্ষিত ডেটাবেইজে সংরক্ষিত তথ্য কোয়েরি এর মাধ্যমে ডেটাবেইজে সংরক্ষিত তথ্য কোয়েরির মাধ্যমে যখন সিলেকশন সিলেকশন এবং কমিউনিকেশন করা হয় করা হয় তাকে H T M L.